Mondal, wild life rescuer, Ghatal, পশ্চিম মেদিনীপুর। এটি শঙ্খিনী বা ব্যান্ডেড ক্যারেট শাখামুটি সাপ, এই দেখতে পাচ্ছেন, মানে জালে পড়ে গেছে। বাবু, আপনি ফোন করে, কে ফোন করেছিলেন?
আমি করি।
আপনি করেছিলেন স্যার? আপনার নাম?
অভিজিৎ রায়।
অভিজিৎ রায়। এটা হচ্ছে আপনার দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। এই জায়গাটির নাম কি স্যার?
বলিহারপুর।
বলিহারপুর। সাপটি আমি রেস্কিউ করছি, আপনারা দেখতে থাকুন। আমি Jahangir Mondal, wild life rescue.
কাল চাকরিটা হয়ে গেল আর কি।
ও ফরেস্টে ওকে দাও, সাহস সাহস বেড়ে গেল। পারমানেন্ট চাকরি।
কাজে নেই ভালো।
মৌলগুলো একটাও কাটেনি।
পাস করে বেরিয়ে যেত না।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল থেকে আসছি, ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার। এটা হচ্ছে ব্যান্ডেড ক্যারেট শাখামুটি বা শঙ্খিনী। বিভিন্ন জায়গাতে এই সাপের বিভিন্ন রকম মানুষের নাম বলে। এদের বিষ হচ্ছে নিউরোটক্সিন। এরা মানুষকে কামড়ায় না, খুব লাজুক প্রকৃতির হয়। আমাদের সমাজের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর বন্ধু সাপ হচ্ছে এটি। এরা বড় বড় কালচিতি, যেটা আমরা কালচিতি বলেন, সাইলেন্ট কিলার, কালাচ, চন্দ্রবড়া, বিষধর সাপকে খায়। রাত্রে বের হয়, কোনো রকম জালে জড়িয়ে গেছে, আমি সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। বিশেষ করে বাড়িতে এই বর্ষা চলছে, ব্লিচিং পাউডার সাদা কৌটো ডিবাটা কিনে নেবেন 500, গুঁড়া চুনটা কিনে নেবেন প্যাকেট চুন 2 কিলো, 1 কিলো ডাস্ট চুনে 250 ব্লিচিং দেবেন, 5-7 লিটার জলে গুলবেন, এবার ফুটবে জলে, বাসি চুন হলে হবে না, ওটা আরও জল দিবেন, আরও 7-8 লিটার জল দিয়ে ড্রাই করে করে বাড়ির চারধারে মেপে দেবেন, প্রত্যেকটা বিছানা ল্যাপথলিন দেবেন। ভয়ঙ্কর সাপ হচ্ছে কালচিতি। রাত 12টার সময় তো রেস্কিউ করি। ঘাটাল মহকুমার মধ্যে দাসপুরে সাপ সবচেয়ে বেশি আমরা রেস্কিউ করছি। এখানে বন্যা হয়নি, বাচ্চা দিয়ে বংশবিস্তার করে করে প্রচুর হারে সাপ বেড়ে গেছে। 121 জন ভর্তি আছে প্রশাসনিক হিসাবে, একটাও মরেনি। আমাদের যারা ভিডিওগুলো দেখে তারা মানুষ সচেতন হয়ে গেছে। সাপে কামড়ালে ওঝা কাছকে যাবে, টিকিট হয়ে যাবে। সাপে কামড়ালে ভয় করবেন না, ভয় করলে হার্ট অ্যাটাক করে মারা যাবে। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল যাবেন, যে বলবেন সাপে কামড়েছে, আর কিচ্ছু বলার দরকার নেই। ব্লাড চেক করে দেখবে, যদি বিষ থাকে ওরা অ্যান্টিভেনম পুশ করবে বা দিয়ে। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে, মরণব্যাধি ওষুধ তৈরি হচ্ছে। আমি Jahangir Mondal, wild life rescuer. এই বিষধর ব্যান্ডেড ক্যারেট শাখামুটি সাপটি আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, বলিহারিপুর।
বলিহারপুর।
আমাদের বাবু দেখেছে, বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়িটির সামনে জালে জড়িয়ে যায়, চারদিকটা করো। বাড়ির সামনে এই জালটি ছিল, জালে জড়িয়ে গেছে। দেখতে পেয়ে আমাকে ফোন করে এসে আমি সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপটি খুবই বিষধর সাপ, কিন্তু এরা খুবই লাজুক এবং খুব প্রাকৃতিক বন্ধু সাপ। এটা মেয়ে সাপ আছে।
তার মানে কত বাচ্চা ছেড়ে দিয়েছে।
হুম।